মহাভারতে এই কাহিনী আমাদের সেই চিরন্তন শিক্ষা দেয়, মানুষ যত উন্নতই হোক, যদি নিয়ন্ত্রণ হারায় তবে নিজের সৃষ্ট শক্তিই তার সর্বনাশ ডেকে আনে। ভাবুন তো এক মুহূর্তের জন্য, প্রায় পাঁচ হাজার বছর আগে ভারতীয় উপমহাদেশের এক বিশাল সমতলে দাঁড়িয়ে আছে দুই সেনাবাহিনী। ধুলো উঠছে, শঙ্খ বাজছে, চারিদিক জুড়ে উত্তেজনা, ভয় আর এক অদ্ভুত আলো। এই যুদ্ধের নাম কুরুক্ষেত্র। কিন্তু যদি বলি এই যুদ্ধ শুধু তলোয়ার, ধনুক আর গদার সংঘর্ষ ছিল না, বরং এমন এক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ যার ছায়া আজও মাটির নিচে লুকিয়ে আছে। তেজস্ক্রিয় ছাই, গলে যাওয়া পাথর, অদ্ভুত ধ্বংসাবশেষ আকারে। বন্ধুরা, আজ আমরা যাত্রা করব এক প্রাচীন কাহিনীর অন্তরে, এক মহাকাব্যের এমন অধ্যায়ে যেখানে দেবতা ও মানুষ নামল এমন এক যুদ্ধের ময়দানে যার ধ্বংস আজও আমাদের মনে প্রশ্ন তোলে, এটা কি মানব ইতিহাসের প্রথম পারমাণবিক যুদ্ধ ছিল? আজ আমরা খুঁজে বের করব মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ আসলে কি ছিল, প্রতীকী নাকি বাস্তব? আর সেই বাস্তবতা যদি সত্য হয়, তবে মানব সভ্যতা কি একসময় এমন শক্তির অধিকারী ছিল যা আজকের পারমাণবিক বোমার সমান বা তার চেয়েও বেশি? চলুন শুরু করি ইতিহাস, পুরাণ ও বিজ্ঞানের মিলনে এক ভয়ঙ্কর সত্যের অনুসন্ধান। প্রথমে আমরা কথা বলবো মহাভারতের প্রেক্ষাপট, এক মহাকাব্যের জন্ম এবং যুদ্ধের কারণ নিয়ে। মহাভারত নামটি শুনলেই মনে পড়ে যায় যুদ্ধ, ন্যায়, ধর্ম, ভ্রাতৃত্ব ও প্রতিশোধের কাহিনী। কিন্তু এই মহাকাব্য শুধুই সাহিত্য নয়, এটি মানব সভ্যতার মানসিক, রাজনৈতিক ও প্রযুক্তিগত ইতিহাসের এক বিশাল দলিল। মহাভারতের গল্প মূলত দুই পরিবারের সংঘর্ষ, পাণ্ডব ও কৌরবদের মধ্যে। হস্তিনাপুরের সিংহাসনের জন্য এই দ্বন্দ্ব রূপ নেয় ভয়ঙ্কর রূপে যুদ্ধে। এই যুদ্ধ চলে টানা আঠারো দিন এবং বলা হয় পৃথিবীর এক চতুর্থাংশ জনসংখ্যা তাতে নিশ্চিহ্ন হয়ে যায়। যুদ্ধের মঞ্চ কুরুক্ষেত্র। এই যুদ্ধের আগে কৃষ্ণের উপদেশে অর্জুন শুনেছিল ভগবদ্গীতা, যেখানে আত্মা, ধর্ম ও কর্তব্যের পাঠ দেওয়া হয়েছিল। কিন্তু যুদ্ধ শুরু হওয়ার পর যে ধ্বংসের বিবরণ পাওয়া যায় তা আজও অনেক গবেষককে হতবাক করে দেয়। মহাভারতের শ্লোকে বলা আছে, একটি শক্তিশালী অস্ত্র যা সূর্যের চেয়েও তীব্র আলো ছড়ায়, মেঘের মতো ধোঁয়া আর আগুনের স্তম্ভ উড়ে যায় আকাশে, পাখিরা পড়ে যায় আকাশ থেকে, প্রাণীরা পুড়ে ছাই হয়ে যায়, নদীর জল উষ্ণ হয়ে ফুটে ওঠে আর মানুষের দেহ মুহূর্তেই ভস্ম হয়ে যায়। এমন বর্ণনা আজকের পারমাণবিক বিস্ফোরণ অর্থাৎ atomic explosion চিত্রের ভয়াবহভাবে মিলে যায়। তাহলে কি মহাভারতে সত্যি এমন কোনো অস্ত্র ব্যবহার করা হয়েছিল যার প্রভাব ছিল পারমাণবিক বোমার সমান? তো হ্যাঁ, ব্রহ্মাস্ত্র এক প্রাচীন মানবিক অস্ত্রের প্রতিচ্ছবি। মহাভারতের অন্যতম রহস্যময় বিষয় অস্ত্র বা দেবতাদের অস্ত্র। সেই সময়ের যোদ্ধারা কেবল তলোয়ার বা ধনুক বাণ নয়, অলৌকিক শক্তি ব্যবহার করতেন যা মন্ত্রে সক্রিয় হতো। সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে ছিল ব্রহ্মাস্ত্র, নারায়ণাস্ত্র, আগ্নেয়াস্ত্র এবং পাশুপতাস্ত্র। বলা হয় এই অস্ত্রগুলো একবার নিক্ষেপ করলে পুরো নগর ধ্বংস হয়ে যায়।
ব্রহ্মাস্ত্রের বর্ণনা বিশেষভাবে চমকপ্রদ। যখন এটি নিক্ষেপ করা হয় তখন আকাশে সূর্যের মতো আলো জ্বলে ওঠে, তপ্ত বাতাসে মানুষ পুড়ে যায়, ফসল ধ্বংস হয় আর নদীর জলও বিষাক্ত হয়ে পড়ে। এই বিবরণটি আজকের পারমাণবিক বিস্ফোরণের সঙ্গে অভাবনীয় মিল রাখে। পারমাণবিক বিস্ফোরণে যেমন তীব্র তাপ, বিকিরণ ও শক তরঙ্গ সৃষ্টি হয়, তেমনি ব্রহ্মাস্ত্রের ক্ষেত্রেও বলা হয় সব প্রাণী মুহূর্তেই ধ্বংস হয়ে যায়। আরও বিস্ময়ের বিষয়, ব্রহ্মাস্ত্র সক্রিয় করতে হলে মন্ত্র উচ্চারণের মাধ্যমে এবং কেবল যিনি এর শক্তি জানতেন তিনিই এটি ফিরিয়ে নিতে পারতেন। অর্থাৎ এটি ছিল নিয়ন্ত্রিত শক্তি, একবার মুক্তি পেলে নিয়ন্ত্রণের বাইরে চলে যেত, যেমন আজকের পারমাণবিক অস্ত্র। মহাভারতের অশ্বত্থামা ও অর্জুনের দ্বন্দ্বে বলা হয়, যখন অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেন তখন আকাশে আগুনের গোলা দেখা যায়, পৃথিবী কাঁপে আর বায়ু তপ্ত হয়ে ওঠে। অর্জুন বাধ্য হয়ে নিজের ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেন তা প্রতিহত করতে। দুই ব্রহ্মাস্ত্রের সংঘর্ষে সৃষ্টি হয় ভয়ঙ্কর আলো, তেজ আর ধোঁয়া, যা দেখে ঋষিরা ভয় পেয়ে যায় এবং যুদ্ধ থামানোর অনুরোধ করেন। বলা হয় সেই তাপ এত প্রবল ছিল যে বহু সন্তান জন্মের আগেই নষ্ট হয়ে যায়। এটা কি হতে পারে তেজস্ক্রিয় বিকিরণ অথবা রেডিয়েশন ইফেক্টের প্রভাবে? হ্যাঁ, প্রত্নতাত্ত্বিক প্রমাণ, ধ্বংসের চিহ্ন আজও টিকে আছে। যদি মহাভারতের যুদ্ধ সত্যি ঘটে থাকে, তবে তার কিছু চিহ্ন কি আজও রয়ে গেছে পৃথিবীর বুকে? হ্যাঁ, ভারতের রাজস্থানের যোধপুর এলাকায় পাওয়া গেছে তেজস্ক্রিয় ছাইয়ের স্তর, যেখানে বিকিরণের মাত্রা সাধারণের চেয়ে অনেক বেশি। সেই অঞ্চলে আজও মানুষের মধ্যে অদ্ভুত জন্মগত বিকৃতি দেখা যায়। আর আশ্চর্যের বিষয়, সেখানে কোনো আধুনিক পারমাণবিক পরীক্ষা হয়নি। একইভাবে সিন্ধু সভ্যতার দুটি বিখ্যাত নগর mohenjo daro এবং হরপ্পা, সেখানে প্রত্নতত্ত্ববিদরা আবিষ্কার করেছেন এমন কঙ্কাল যেগুলোর দেহে তীব্র তাপের প্রভাব পাওয়া গেছে। মানুষগুলো যেমন মুহূর্তে মারা গিয়েছিল, কঙ্কালগুলোর দেহে বিকিরণের চিহ্ন পাওয়া গেছে, যেমনটা হিরোশিমা ও নাগাসাকি ধ্বংসস্তূপে দেখা গিয়েছিল। অনেক ভবনের ইট এমনভাবে গলে গেছে যা সাধারণ আগুনে অসম্ভব। এটি সম্ভব কেবলমাত্র প্রবল তাপমাত্রায়, যেমন পারমাণবিক বিস্ফোরণের সময় হয়। এই প্রমাণগুলো হয়তো বলে দেয় প্রাচীনকালে এক ভয়ঙ্কর শক্তির ব্যবহার সত্যি হয়েছিল। তো গলিত প্রাচীর এবং গলে যাওয়া দুর্গের রহস্য। বিশ্বজুড়ে বিশেষ করে ভারত এবং স্কটল্যান্ডে পাওয়া গেছে কিছু প্রাচীন দুর্গ বা দেওয়াল, যেগুলো পাথর সম্পূর্ণ গলে গেছে। এই গলিত দেওয়ালগুলোকেই বলা হয় গলিত দুর্গ। বিজ্ঞানীরা বলেন এই প্রক্রিয়া ঘটাতে হলে তাপমাত্রা হতে হবে প্রায় দুই হাজার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। প্রাকৃতিক অগ্নিকাণ্ডে এমন তাপমাত্রা অসম্ভব। তাহলে এই তাপ কোথা থেকে এলো? মহাভারতে যেমন বলা আছে, পৃথিবী জ্বলতে লাগলো, জল ফুটে উঠল আর আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেল। এমন বিকিরণ কেবল একটি বিশাল বিস্ফোরণ বা তেজস্ক্রিয় ধ্বংসযজ্ঞেই সম্ভব। তো দেবতা নাকি বিজ্ঞানী, প্রাচীন প্রযুক্তির রূপক কারা? মহাভারতের দেবতাদের হাতে ছিল এমন সব অস্ত্র যা মানুষ কল্পনাও করতে পারে না। কিন্তু এই দেবতা মনে হয় এক প্রাচীন উন্নত সভ্যতার বিজ্ঞানী। যেমন ব্রহ্মার সৃষ্টি অস্ত্র ব্রহ্মাস্ত্র, বিষ্ণুর নারায়ণাস্ত্র, শিবের পশুপতাস্ত্র, এবং এগুলো হয়তো ছিল প্রাচীন পারমাণবিক বা শক্তি নিয়ন্ত্রিত অস্ত্রের প্রতীক। তাদের মন্ত্র মানে ছিল বৈজ্ঞানিক সংকেত, তাদের তপস্যা মানে গবেষণা বা শক্তি সঞ্চার। তারা অস্ত্র আহ্বান করতেন, আর আজ আমরা বলি শক্তি সক্রিয়করণ। অর্থ ভিন্ন, প্রক্রিয়া এক। হয়তো সত্যি দেবতা মানে ছিল জ্ঞানের সর্বোচ্চ রূপ, বিজ্ঞানের প্রতীক। তো যুদ্ধের পরিণতি এবং সভ্যতার পতন। মহাভারতে বলা আছে, যুদ্ধ শেষে পৃথিবী ধুলায় ভরে যায়, বাতাস হয় তপ্ত, মানুষের চামড়া পুড়ে যায়, নদীর জল বিষাক্ত হয়ে পড়ে, আকাশে সূর্য দেখা যায় না, কারণ ছাই ঢেকে দেয় সব। এটি কি পারমাণবিক বিস্ফোরণের পরে সৃষ্ট বিকিরণ দূষণ এর বর্ণনা নয়? বিজ্ঞান বলছে পারমাণবিক বিকিরণের ফলে ঠিক এমন ঘটনাই ঘটে। জল, বায়ু, মাটি সব দূষিত হয়ে যায়। মানুষের জিনগত পরিবর্তন অর্থাৎ মিউটেশন হয়, প্রজন্মের পর প্রজন্ম তা বহন করে। তাহলে কি সেই যুদ্ধের ফলেই প্রাচীন সভ্যতাগুলো বিলীন হয়ে গিয়েছিল? তো বিজ্ঞান ও পুরাণ, বাস্তবের সীমানা কোথায়? অনেকে বলেন মহাভারতের এই বর্ণনা কেবল প্রতীকী, অস্ত্র মানে মানুষের অভ্যন্তরীণ ক্রোধ ও শক্তির প্রতীক। কিন্তু এত বিশদ বৈজ্ঞানিক বর্ণনা কি শুধুই কল্পনা হতে পারে? হয়তো প্রাচীন সভ্যতা সত্যি উন্নত ছিল, তাদের জ্ঞান আমাদের বোঝার সীমার বাইরে। তারপর কোনো ভয়ঙ্কর ধ্বংসে সেই সভ্যতা বিলীন হয়ে যায়, আর রয়ে যায় কেবল কাহিনী পুরাণের রূপে। এই কারণেই হয়তো আমরা আজও সেই রহস্যের উত্তর পাইনি। তো আধুনিক গবেষণা এবং তুলনা। আজকের অনেক বিজ্ঞানী বলেছেন মহাভারতের যুদ্ধের বর্ণনা পারমাণবিক বিস্ফোরণের সঙ্গে বিস্ময়করভাবে মিলে যায়। যখন বলা হয় দশ হাজার সূর্যের মতো আলো, যা আধুনিক পরিমাপে এক পারমাণবিক বিস্ফোরণের তীব্রতার সমান। মহাভারতে লোহিত বজ্র বা ইন্দ্রবজ্র এর উল্লেখ পাওয়া যায়, যা বর্তমানে পারমাণবিক অস্ত্রের মতোই শক্তি ধারণ করে। আর যুদ্ধ শেষে ব্রহ্মাস্ত্র গঙ্গায় নিক্ষেপ করার কথা বলা হয়েছে, যা হতে পারে তেজস্ক্রিয় বর্জ্য ফেলার প্রতীক। তো অতীতের ছাই থেকে ভবিষ্যতের কি শিক্ষা? তাহলে কি মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ মানব ইতিহাসের প্রথম পারমাণবিক যুদ্ধ ছিল? হয়তো হ্যাঁ, হয়তো না। কিন্তু একটি বিষয় নিশ্চিত, এই কাহিনী শুধু ধর্মীয় নয়, বৈজ্ঞানিকভাবেও আমাদের ভাবায়। যুদ্ধ কখনোই গৌরবের নয়। যে অস্ত্রই ব্যবহার হোক, শেষ ফল একটাই, ধ্বংস। হয়তো মহাভারতে এই কাহিনী আমাদের সেই চিরন্তন শিক্ষা দেয়, মানুষ যত উন্নতই হোক, যদি নিয়ন্ত্রণ হারায়, তবে নিজের সৃষ্ট শক্তিই তার সর্বনাশ ডেকে আনে। তো কুরুক্ষেত্রের যুদ্ধ হয়তো শেষ হয়েছে হাজার বছর আগে, কিন্তু তার প্রতিধ্বনি আজও বাতাসে ভেসে বেড়ায়। হয়তো আমাদের বলেই যায়, জ্ঞান যদি মানবতার জন্য না হয়, তবে সেটি ঈশ্বরের আশীর্বাদ নয়, অভিশাপ।